পাতিলের তলাতে যদি একটু খাবার লেগে থাকে, আমার মা কী করে সেটাকে শেষ করানোর জন্য ভালো করে মেখে আমাদেরকে জোর করে খাইয়ে দেয়। যে আমার মেয়েকে এখন খাইয়ে দিচ্ছে, আমাকেও কিন্তু খাইয়েছে। খিচুড়ি ছিল, খাসির মাংসের ঝোল দিয়ে সেটাকে মেখে জোর করে আমাকে আর আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে। তার সাথে হচ্ছে নুডলস দিয়ে গেছে সকালবেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা আমার মেয়ের নাস্তা, গরম গরম দেখে আমার খেতে ইচ্ছা করলো, আমি এখন একটু খেয়ে নিচ্ছি। আমার জন্য আজকে সকালের নাস্তা চাপটি, সেটা এখনও রেডি হয় নাই, আমার মা চাপটি করছে। এই বাসায় আসার পর থেকে আমরা সবাই সকাল 7টায় উঠে যাই, যেখানে আমাদের বাসাতে ঢাকাতে সকাল হয় আমাদের 10টা 11টা বাজে, আর এইখানে আমাদের 7টা বাজেই সকাল হয়ে যায়। আমার আব্বু নিজেতে উঠে উঠে আমাদেরকেও উঠায়। এছাড়াও আশেপাশে বিল্ডিং না থাকাতে এত আলো বাসাতে সকালবেলা ঘুম এমনিতেই ভেঙে যায়। যদিও কুয়াশা, এখন অনেক শীত পড়েছে, তারপরেও আলো ঘরে আসে, খুব একটা বেশি লাইট জ্বালাতে হয় না। আমার ছোট মেয়ে নিজে তো স্যান্ডেল পরে না, কাউকে পরতেও দেয় না, স্যান্ডেল এরকম হাতে নিয়ে থাকে। বাসায় কিন্তু 6 থেকে 7 জোড়া স্যান্ডেল, কিন্তু আমরা খুব কষ্ট করে তার কাছ থেকে স্যান্ডেল নিয়ে পরি। এটা তার একটা হ্যাবিট হয়ে গেছে এখন। স্যান্ডেল হাতে নিয়ে থাকতে তার খুব ভালো লাগে। আর বড় বড় স্যান্ডেল পরবে, নিজেরটা পরে না, খালামণিদেরটা পরে। এখানে টিভি পেয়েছে, নানি তার জন্য টিভিটা ফিট করে দিয়েছে। এটা আমার দাদির টিভি, তো সে তো এখন নাই। আর ঘর থেকে এনে আমার মা এখানে লাগিয়ে দিয়েছে, কারণ আমরা তার জন্য টিভি দেখতে পারি না, সে সারাদিন এই কার্টুন দেখতে থাকে। এই জন্য আমার মা ওর জন্য আলাদা করে টিভিটা দিয়ে দিয়েছে। এখন ওর সামনে বসে এখান থেকে টিভি দেখে, ওকে সরানোই যায় না। আমার চাপটি চলে এসেছে সকালবেলা গরম গরম, এখন চাপটি আর চা খাবো। আজকে শুক্রবার ছুটি দিন, আমাদের বাসায় কিন্তু দারুণ খাবারের আয়োজন আছে। আর এমনিতেও আমরা আসছি একটু শুক্রবার, ওদের বাবাও আসবে আজকে। শুক্রবার দিন ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু গতকাল রাত্রে থেকে যে টেনশনে আমরা ছিলাম, টেনশনটা যদি কখনো আপনাদের সাথে বর্ণনা করতে পারতাম খুব ভালো হতো, কিন্তু বর্ণনা করা যাবে না। যাই হোক, টেনশন যে ছিলাম, দম বন্ধ করে একটা টেনশন ছিল। শুক্রবার দিন সারাদিন একটা অ"স্থিরতার মধ্যে কেটেছে, ভালো লাগে নাই। যদিও খাবার দাবার খেয়েছি, সব কিছুই হয়েছে, কিন্তু ভিতরে একটা অ"স্থিরতা ছিল। সেই অ"স্থিরতা শেষ হতে হতে রাত 9টার পরে অ"স্থিরতা শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে যাই হোক শুভ সব কিছু হয়েছে, সেটাই হচ্ছে অনেক অনেক বেশি। সব ভালো যার, শেষ ভালো তার। আমি আমার মেয়েকে একটু চাপটি সাজছিলাম যে একটু খেয়ে নাও, ও যদি এটা খেত না তাহলে আমার আর ওকে খাওয়াতে হতো না। কিন্তু এই বাসাতে এসেও না আমার শান্তি নেই। আর আমার বোনেরা হচ্ছে বাসায় থাকে না, একজন চলে যায় চাকরি করতে, একজন চলে যায় হচ্ছে তার পড়াশোনা নিয়ে বাইরে কোচিং করতে, আর এখানে আমরা বাসায় থাকি, সেই আমাকে এসেই তাকে খাওয়াতে হয়। তবে দুপুরের পর থেকে আসার পর থেকে আমি ছেড়ে দিই, তখন আমি বলি তোমরা সব কিছু করো, আমি কিছুই করি না। মানে এখানে এসে ভাবছিলাম একটু শান্তি মতো আমি আমার পেজে সময় দিব, সেইটা আর হয় না। আর আমাদের দুপুরে হচ্ছে বেগুন ভাজা হবে, আমি বেগুন ভাজাটা মেখে নিচ্ছি, আমার বোন এখানে গ্রিল করবে রাতের জন্য, সেটাও সে মুরগিটা মেখে নিচ্ছে। আমরা এখানে আসলে কিন্তু ভাগাভাগি করে কাজ করি, এই জন্য আমাদের ঘরের কাজের জন্য বাইরের মানুষ লাগে না, আমরা নিজেরা নিজেরাই কাজ করে নিই। আমাদের প্রত্যেকটা কাজ হচ্ছে ভাগাভাগি আকারে হয়। আমার বোন এটা মেখে রাখবে, কিছুক্ষণের জন্য মেরিনেট রাখবে, আমরা রাতের বেলা খাবো এটা। আর দুপুরে হচ্ছে মুরগির মাংস, বেগুন ভাজা, মাছ ভাজা আর হচ্ছে ভুনা খিচুড়ি, এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। এই ছিল আজকের ছোট্ট একটা শেয়ারিং। সবাই ভালো থাকবেন। আসলে যাই হোক যেমনই হোক, অবশেষে যে রাতে আমরা স্বস্তি পেয়েছি, চিন্তামুক্ত হয়েছি, এটাই আমার কাছে অনেক। কারণ পেজ এখন আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।